এই যে তোমার আপুর জন্যে হ্যাপি বার্থডে টু you মিমহার, কেকটা নেওয়া হইলো। ওই যে অনেক কেক, কুসুম বেকারি কেক অনেক ভালো হয়। কুসুমের কেক, এখানকার খাবার অনেক সুন্দর হয়। আজকে তোমার আপুর জন্যে হ্যাপি বার্থডে হবে। কি হবে?
Happy birthday.
তোমার ভালো লাগছে? হুম, ভালো লাগছে। আমরা যাচ্ছি আমার ভাস্তির আজকে জন্মদিন। আমরা ষোলোই ডিসেম্বর, সেই জন্মদিনে আমরা একটা ছোটোখাটো একটা আয়োজন পারিবারিকভাবে অত নিজেদের মধ্যেই আমরা সেই অনুষ্ঠানে যাচ্ছি। এখন রিক্সায় যাচ্ছি, খুব জ্যাম। এই আমার ভাস্তিকে নিয়ে যাচ্ছি, ভাস্তি আর আরো মানুষ আছে সামনে চলে গেছে। তা আমরা রিক্সার মধ্যে আছি এখন লক্ষ্মীবাজারে, পুরান ঢাকা। তা চলুন যাই, সামনে সামনে কথা হবে। ওয়েল্ডিং ক্লাবে চলে আসছি। ওয়েল্ডিং বাস রাখেন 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 রাখেন, এই যে ওয়েল্ডিং ক্লাব, রাখেন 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 বাস। এই আমাদের আত্মীয় স্বজনরা সব চলে আসছে, সব চলে। ওয়েল্ডিং ক্লাব, এই আমরা এখানে আসছি লক্ষ্মী বাজার। আমরা এই যে লক্ষ্মী বাজারের ওয়েল্ডিং ক্লাবে যাব, থাই চাইনিজ রেস্টুরেন্ট। তো চলেন যাই, হট নাম্বার এইখানে আমার এই যে পড়ছে। তা আমরা এখন যাব, চলুন যাই উপরের দিকে একটু যাই। এই ভাবি সিঁড়িতে ওঠেন, লিফট লাগবো না। এখানে সিঁড়িও আছে, সিসি ক্যামেরা আছে। না না উপরে এই যে এটাই বামে, হ্যাঁ এই যে এটাই এটাই এটাই। আসসালামু আলাইকুম। কাজল ভাই আছে না? ফোন দিছে। হ্যাঁ।
Happy birthday to you. Happy birthday to you. Happy
মামা হয়েছে তো, কথা হতে পারো। এই হচ্ছে ভাবে বল। হ্যাঁ ভাই, তোমারটা দেখা গেল, আজকে হবে এটা। যান যান। এটা হলাম পার্টি সেন্টার। ওয়াও সুন্দর। ওয়াও, আমার ছেলে অনেক খুশি হয়েছে। রুবি মামি কেমন? বাবা ভাইয়া দেখো ভাইয়া সুন্দর। আসলে পরিবেশ ভালো জায়গা, এত সুন্দর। হ্যাঁ সুন্দর জায়গা তো। আপনি করতে চাইলাম। আগে না আগে না, আস্তে তালি দেন, আস্তে তালি দেন। বাহ, খাওয়াই খাওয়াই দেন।
কি?
অলভ্য করো, অলভ্য আবার দেওয়া লাগবে।
ওকে ওকে
ই কই চকলেটটা কই?
ওকে ওকে, এটা নাও মেমা। তালে তালে তালে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তামজিদ।
বাহ, সুন্দর হয়েছে।
টাইম দেখ বারবার টাইম মোবাইল দেখ।
মিমা, আপনার কেমন লাগতেছে আজকের অনুভূতিটা?
হ্যাঁ বলো।
ভালো লাগছে? আপনি কি আজকে জন্মদিন? আজকে ষোলোই ডিসেম্বর। হ্যাঁ।
আচ্ছা তোমার
ও বাইরেটা তো সাজানোটা খুব সুন্দর হয়েছে কিন্তু। এই থাই স্যুপ, থাই স্যুপ
বন্ধন।
আপনার অনুভূতিটা কি এই যে খাওয়ার সময়ের যে অনুভূতিটা, এটার আজকে যে যে পরিবেশনটা হলো, এই যে খাবার আমরা স্যুপ খাচ্ছি, আপনি আপনি তো একদম শেষ করে ফেলেছেন একবারে দেখা যাচ্ছে। কেমন অনুভূতি?
খাবারটা অনেক ভালো লাগছে। আসলে সব পরিবারের সবাই মিলে আসছি তো অনেক ভালো লাগতেছে, অনেক এনজয় হচ্ছে। আর রেস্টুরেন্টটাও খুব ভালো, খাবারটা অনেক সুস্বাদু, মজা। আপনারা চাইলে আসতে পারেন। ঢাকা লক্ষ্মীবাজার
হুম, সোহরাওয়ার্দী কলেজের পিছনে,
সোহরাওয়ার্দী কলেজের পিছনে আসবেন সবাই, ভালো লাগবে আশা করি।
স্বপ্নের উপরে, স্বপ্ন।
স্বপ্নের উপরে তিনতলা।
এখন এই যে রাইস আর এটা নেওয়া হলো।
আমি খাওয়াই
এই ওয়াশরুম কই ও তো জানে, আমি কি জানি। এই যে এটা এদিকে তো দাও না কেন?
এই রুবিনে
এই রুবি নাও না কেন?
খাবারটা খাইলাম, খুবই ভালো, খুবই ভালো লাগলো।
আমার ভালো লাগবো না।
যে খাইতে পারো তাহলে খাও।
রাইস শাকিল বানিয়ে নিয়েছে।
না পারলে নিয়ে যাব। সুস্বাদু হয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ শাকিল ভাইকে এখানে আনার জন্য আমাদের।
হ্যাঁ, না আপনারও সিলাই তো এটা হলো মিমহার উপলক্ষে।
তা ঠিক, মানে যে
ভাই কেমন লাগলো এটা এখানে যে খাইলাম? ভালো।
ফ্রাইড রাইসটা অনেক মজা হয়েছে।
আম্মা কেমন লাগছে?
আমি তো খাইতেছি, খুব ভালোই লাগছে।
এখানে।
মামা
মামা রাইস নেবেন না?
আপুর ভালো লাগছে না? মামা কেমন লাগছে? খুব ভালো হয়েছে।
পায়েল বলো, পায়েল বলো।
পায়েল কেমন লাগছে?
হ্যাঁ, আমার কাছে স্যুপটা বেশি ভালো লাগছে। স্যুপটা ভালো লাগছে।
পিয়াস মামি, হ্যাঁ এমনি ভালো লাগছে?
পায়েলে দিয়ে ফেল। এই এটা কোটের পকেটে রাখো। Parcel parcel.
আমরা এনে আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিকে আও। এই। তানজিদ, এই তানজিদ। হ্যাঁ, ভালো। এই।
रोमियो रोमियो गली के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पारे पियो। रोमियो रोमियो भाई के प्रेमियो, मारे गल पड़े हो बिन बुलाए बारातियों।
सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे।
নাচো, হ্যাঁ হ্যাঁ।
है प्रेम की भाषा लिखती हूँ।
Yo, yo, microphone check, make it a microphone check. Give it a microphone, I make the make it a microphone dead. Don't step to me, newbie, I could truly be moody. I could have played the fucking Grinch in the movies. I've been a part-time shadow cat, part-time. That is not a guy that I would ever want to try to battle rap.